This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে বেকারত্বের যন্ত্রণা বেআব্রু করল তৃণমূলেরই সরকার। ভোটের আগে Yuvasathi প্রকল্পে মিলবে বেকার ভাতা। রাজ্য জুড়ে শুরু হয়েছে যুবসাথীর ক্যাম্প। ভাতার জন্য নাম নথিভুক্ত করতে ক্যাম্পে ক্যাম্পে বেকারদের লম্বা লাইন। যদি কর্মসংস্থান ভালো হতো তাহলে বেকার ভাতার জন্য লাইনে দাঁড়াতেই হতো না, বলছেন ভাতা নিতে আসা বেকাররাই।
নিজেদের টাকা নিজেরাই পাচ্ছে।
এটা তো পনেরোশো টাকা আজকালকার মানুষের কিছু হয় না, একটা চাকরি অনেক দরকার।
যদি কর্মসংস্থানটা ভালো হতো তাহলে আজকের এই লাইনে দাঁড়াতে হতো না।
ভাতাতে তো কেউই সীমাবদ্ধ থাকতে চায় না, পনেরোশো টাকায় আর কি হয়।
বেকার ভাতা পেতে প্রতি বিধানসভায় লম্বা লম্বা লাইন, তাতে দাঁড়িয়ে রাজ্যের বেকার যুবক যুবতীরা। লাইনে যেমন মাধ্যমিক পাশ করা আবেদনকারীরাও রয়েছেন, তেমনি রয়েছেন এম এ ডিগ্রি পাশ করা যুবক যুবতীরাও। দেড় হাজার টাকার যুবসাথীর জন্য আবেদনের লাইনে দাঁড়িয়েও চাকরির কথা বেকার যুবক যুবতীদের মুখে। বেকার ভাতা চাকরির বিকল্প হতে পারে না বলছেন যুবসাথীর আবেদনকারীরা। তাঁরা চাইছেন রাজ্যে চাকরি হোক, শিল্প আসুক, বিনিয়োগ হোক।
আজকে চাকরি নেই আমাদের রাজ্যে, আমাদের ভাতার জন্য তো আসতেই হবে।
চাকরিটা হলে অন্তত এই স্যালারি, মানে এই টাকারই যদি মানে মাইনা দেয় তাও কাজ করতে রেডি আছে।
চাকরি তো অবশ্যই চাই, ভাতা তো কয়েক বছরের জন্য পাবো, কিন্তু চাকরি তো সারা জীবনের জন্য থাকবে।
না, চাকরিটাই ভালো হতো অনেকের জন্যই।
এটা যদি না দিয়ে যদি কোনো একটা ইনভেস্টমেন্ট যদি করতো, এটা অনেক ভালো ছিল।
চাকরির সুযোগ হলে বেশি ভালো হতো।
চাকরির বিকল্প অবশ্যই হতো।
তৃণমূল সরকারের প্রকল্পই স্পষ্ট করে দিচ্ছে রাজ্যের কর্মসংস্থানের বেআব্রু ছবিটা।
ভাতার তো কোনো ঠিক ঠিকানা নাই। কালকে বলবে ভাতা দিয়েছি, এবার পার্টির মিছিলে চল, এটা করবে কাল থেকে। যুবসাথীর লাইনের মিছিল দেখছেন, এটাই আগামী দিনে তৃণমূল পার্টির মিছিলে জোর করে রূপান্তরিত করার চেষ্টা করা হবে।
যুবকদেরকে অনুরোধ করব যে সেখানে গিয়ে তারা প্রত্যেকেই যেন যুবসাথীর অ্যাপ্লিকেশন করে, ভালো কথা, কিন্তু তার সাথে এই অ্যাপ্লিকেশনটাও করে যে যেন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়।
বেকার যুবকরা তারা কাজ পাচ্ছে, তার সাথে সাথে যারা এখনও কাজ পায়নি তাদের পাশে দাঁড়িয়ে উন্নত রাষ্ট্রের মতো আমেরিকা, ইউরোপেও যারা বেকার তাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে, তাদেরকে উৎসাহ ভাতা দেওয়া হয়। এখানেও মমতা ব্যানার্জির সরকার সেই কাজ করছে, তাতে গাত্রদাহ হয়েছে বিজেপির।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে নতুন চমক Yuvasathi. রাজনীতির নজরে বেকার যুব সমাজ। ভোটের বাক্সে কি এক্স ফ্যাক্টর হবে Yuvasathi? Bureau report, T V nine Bangla.